আরে মিয়া গো সোনার বা
আমাকে মাফ করে দেন। আমি
আরে বাল একটু দূরে যাস তোরা।
এই চুপ চুপ।
হ্যাঁ রুবেলা close হও। Ready, 1 2 3 action.
বাবা, আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চিনতে পারিনি।
Close. ইয়া সাবির ভাই উড়লাম, সাথে সাথে উল্টে যাবো, উল্টে যাবো, উল্টে যাবো, উল্টে যাবো, সাথে উল্টে।
আর তুই বলতে পারবো না ভালো না।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারোনি বলে তো এই কাজটা করেছো। আর তার মানে হলো এগুলি তুমি রেগুলারই করো। হ্যাঁ, মানুষকে মূল্যায়ন করো না। হ্যাঁ, আর আমি ইচ্ছা করে এইরকম একটা বেশ ধরে তোমার কাছে এসেছি যেন তোমার প্রকৃত চেহারাটা বুঝতে পারি, জানতে পারি, এই জন্য। 1 2 3 অ্যাকশন।
আমি বুঝতে পেরেছি, চিন্তা করেই তোমার জন্য, সরি, আবার আবার বল।
হ্যাঁ রেডি, 1 2 3 অ্যাকশন।
আমি বুঝতে পেরেছি তোমাদের মতো মেয়েদের আসল রূপ ধরতে হলে এই বেশটাই সাজা উচিত। আমি তোমাকে চেনার জন্য এই ভেষ ধরেছি, বুঝতে পেরেছো? তোমাদের মতো মেয়েরা ঠিক এমনই করে থাকো যেটা এখন করলে।
কাট। এটা একটু সুন্দর করে, একটু বড় করে, বড়। হ্যাঁ, আমার ছেলে যে একটা ভুল করতে যাইতেছে, হ্যাঁ এটা জানতাম না।
নদীর তলে কি লাগাইছে?
সামির ভাই,
যাই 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 যাই।
আমি বুঝতে পেরেছি তুমি সটা সটা আত্রা ছাড়েন। হ্যাঁ, 1 2 3 অ্যাকশন।
আমি বুঝতে পেরেছি, আমি তিনবার নির্বাচিত হয়েছি মানুষের ভোটে। আমি পাকা জহুরি, পাথর চিনতে ভুল করি না। তোমাদের মতো মেয়েদের চিনতে হলে এই বেশটাই ধরতে হবে, যেটা আমি এখন ধরেছি। তোমরা এই কাজটাই করো। তুমি আটকে গেছো জালের মধ্যে, তুমি প্রত্যেকবার এই কাজটাই করে থাকো। যে ভুলটা আমার ছেলে করতে যাচ্ছিল।
আমি যদি আজকে এই ছদ্মবেশটা না ধরতাম, হ্যাঁ আমি যদি এই ছদ্মবেশটা না ধরতাম তাহলে তোমার প্রকৃত চেহারাটা আমি তোমার প্রকৃত রূপটা আমি দেখতে পাইতাম না।
আহা,
এই পাগলের বেশটা ধরার কারণে আজকে তোমার আসল রূপটা আমার কাছে স্পষ্ট হয়েছে। সুন্দর।
কি যেন তাহলে?
আমি যদি এই ছদ্মবেশটা আজকে না ধরতাম তাহলে তোমার প্রকৃত চেহারাটা আমি দেখতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই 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 যাই।
1 2 3 অ্যাকশন।
আমি যদি ছদ্মবেশটা না ধরতাম,
ভাই ছদ্মবেশের সময় আটটা উপরে এই হাতটা চুলটা চুলটা একটু উঠেন, উঠান, কটু উঠাবেন দেন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
1 2 3 অ্যাকশন।
আমি যদি আজকে এই ছদ্মবেশটা না ধরতাম তাহলে তোমার প্রকৃত রূপটা প্রকাশ পেত না। এখন তোমাকে আমি ঠিকই চিনতে পেরেছি। তোমাদের মতো মেয়েরা এইভাবে ছেলেদের ঠকাও, প্রতিদিন এই কাজটা তুমি করে থাকো। আমি পাকা জহুরি, পাথর চিনতে ভুল করি না।
স্যার।